সামন্তা ডাক বাংলা ফকির পাঁচ মাথা রাস্তার কাজ শুরু। দর্শক, আপনাদেরকে আজকে সামন্তা ডাক বাংলা ফকির পাঁচ মাথার যে নতুন রাস্তা, সেই রাস্তার কাজ শুরু হয়ে গেছে। রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তাটি হচ্ছে ফকির পাঁচমাথা নতুন রাস্তা, নির্মাণাধীন কাজ চলতেছে। এই রাস্তার যে ইঞ্জিনিয়ার,
তো
ভাত খেয়ে চলে এসেছি, রাস্তার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো এই রাস্তাটি কতটুকু কাজ হবে।
হুম, এটা কত কাজ হবে?
হ্যাঁ, সাড়ে ছয়শো ফুট।
সাড়ে ছশো ফুট কাজ হবে। হুম,
তাহলে এখান থেকে সাড়ে ছয়শো ফুট হলে তো এই বাড়িগুলো পার হবে না,
সাইদের বাড়ি শেষ হয়ে যাবে।
যাবে?
হুম,
তাহলে এই এলাকার লোক তো এবার আর কোনো সমস্যা নেই, এই রাস্তাটির কারণে
সমস্যা নেই না। এই রাস্তা হওয়ার কারণে এই এই এলাকার লোকের যত সমস্যা সব মিটে গেল, সমাধান হয়ে গেল।
সমাধান সমাধান হয়ে গেল আর কি,
চাষিরা চাষ করে গাড়ি নিয়ে যেতে পারবে, ধান আনতে পারবে, চাল আনতে পারবে, সব কিছু করতে পারবে, আর সমস্যা নেই।
সমস্যা নেই, মালিকানা
যেহেতু ওই রাস্তাটা মালিকানা, ওটা তো একদিন যাই দেবে, দশ দিন যাই দেবে না। আর রাস্তাটা হয়ে গেল, এই এলাকার লোক নামাজ পড়ার জন্য মসজিদ আসতে পারবে, মাঠে ঘাটে কাজ সবার জন্য উপকার হয়ে গেল।
সকলের জন্য সুবিধা, এই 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 গ্রামটার জন্য সকলের জন্য সুবিধা,
এই এই মানে এই পাড়ার এই মহল্লার জন্য এটা উপকার হয়ে গেল
উপকার হয়ে গেল না এই রাস্তাটির কারণে।
এই রাস্তা থেকে জন্য। মানুষ তো আমরা বুঝিনি, আমরা বুঝি, আমরা কি বুঝি, দ্বন্দ্ববাদ পারি, কিন্তু আর ভালো কাজ জন্য কেউ লোক সুপারিশ করে না।
দর্শক,
মানুষ কাজ ভালো হচ্ছে এ কারণে আর চাই না। কিছু লোক চাই যে গ্যামজাম বেঁচে
না, এই রাস্তা রাস্তা তো সবারই প্রয়োজন,
প্রয়োজন হলে বলছে এক এক আধার জমি গেলে কি হয় বলেন? যদি চার এমন জমি যায় তাহলে তার তার লাভ হয়, লস হয় না। এই রাস্তা যতদিন মানুষ চলবে কিয়ামত পর্যন্ত সব হবে, প্লাস মানুষের উপকার হবে, সব কিছু হবে। এই একটু জমি যায় এ আমার, ও আমার, আরে আমি আমার না, আমি কি আমার?
আজকে মরলে কালকে দুই দিন,
আমি আমার নাই, কার বড়াই করি?
মানে ছেলেও বাপকে তখন দেখতে যাবে না কবরে।
না না না, কেউ কারণ না, নিজেদের নিজে চিন্তা করতে হবে, এটা আমরা বুঝিনি।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এই রাস্তাটির কারণে এই এলাকার এই গ্রামের মানুষের অনেক যে কষ্টের জিনিস ছিল সেগুলো সমাধান হবে। এই যে রাস্তার কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে, আমাদের এই ফকির পাঁচমাথার যে রাস্তা, নতুন রাস্তা দেখতে পাচ্ছেন।
আমি এখন আমার স্থানীয় যে আমার চাচা আলম চাচার সাথে কথা বলবো। চাচা, এই রাস্তা হওয়ার কারণে তোমাদের কি কি উপকার তোমরা পাবা?
এই তো যাতে পারবো, চলাফেরা করা খুব ভালো হবে।
হয়ে যাও হয়ে যাও, কেটে তোমার
ভালো হবে না?
হ্যাঁ, জনগণের এ পাড়া পাড়া মসজিদে আসার সমস্যা
ঠ্যাং।
সেটা সমাধান হয়ে গেল এই ফকির পাঁচ মাথা হওয়ার কারণে।
চারিদিকে, হ্যাঁ সমাধান হয়ে গেল। হ্যাঁ, ফকির পাঁচ মাথা খুব ভালো।
আমি এখন যে ফকির পাঁচ মাথার যে ফকিরের বউ, সে আমার ভাবি, তার সাথে কথা বল। এই যে ফকির পাঁচ মাথার আরেকটি গলি, এই যে বাসায় ঢোকার জন্য এখানে ছিল ফকিরের যে গোসলখানা এবং বাথরুম, সিঁড়িঘর, সেই সেই সিঁড়িঘর, গোসলখানা, বাথরুম, তার ব্যবহার করার জিনিস, সেই জিনিসগুলো সে ত্যাগ করে জনগণের জন্য সে এই রাস্তাটি জনগণের মাঝে বিলিয়ে দিয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করব যেন এইভাবে চিরদিন ভাবি সবার জন্য কাজ করতে পারে, খেদমত করতে পারে।